বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যা বছরে তিন থেকে চার মাস এখানে পর্যটকরা আসতে পারে। তবে এবার সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষার্থে নতুন নিয়ম চালু হয়েছে। নভেম্বর এবং ডিসেম্বরে যাওয়া যাবে ঠিকই, নভেম্বরে এখানে রাত্রি যাপন করা যাবে না। ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত রাত্রি যাপন করা যাবে এবং ফেব্রুয়ারি মাস থেকে পুরোপুরি বন্ধ সেন্ট মার্টিন দ্বীপ। নভেম্বরের এক তারিখ থেকে যাওয়ার নিয়ম থাকলেও কেউ যেতে পারছেন না এই দ্বীপটিতে, কারণ টেকনাফ রুটে এবার শিপ চলাচল বন্ধ রয়েছে মিয়ানমার সীমান্তে উত্তেজনার কারণে। তবে কক্সবাজার ইনানি বিচের নেভি জেটি ঘাট ঝড়ের কারণে ভেঙে যায়। এখন তো আমার সেন্ট মার্টিন দ্বীপে শিপ চলাচল বন্ধ রয়েছে। তবে আগামী বাইশে নভেম্বর থেকে আবারও শিপ চালু চলাচল শুরু হবে। আপনারা অনলাইন থেকে অথবা অফলাইন থেকে কিভাবে শিপের টিকিট কাটবেন চলুন দেখান যাক। আমরা শিপের টিকিট কাটবো বাইশ তারিখে। তবে বাইশ তারিখের আগে আমার আমার কথা যে কেউ শিপের টিকিট কাটবেন না। শিপের টিকিট কাটা উচিত আপনাদের বাইশ তারিখের পরে, আগে শিপ চালু হয় কিনা সেটা দেখার পর। কিভাবে টিকিট কাটবেন চলুন দেখিয়ে দেওয়া যাক। অনলাইন থেকে শিপের টিকিট কাটার জন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং এখানে সার্চ দিতে হবে কর্ণফুলী। প্রথমে কর্ণফুলী লিখে সার্চ দেবেন, কর্ণফুলী এক্সপ্রেস, কর্ণফুলী এক্সপ্রেস লিখে সার্চ দেবেন। এই যা আছে কর্ণফুলী এক্সপ্রেস, এবং প্রথম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এখানে যে আমরা এই যে তিনটা নাম্বার দিয়ে আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবো। চাই এইগুলো whatsup number, এই যে লাস্টে জিরো সেভেন এক তিন, এই নাম্বারগুলো whatsup number, এখানে যোগাযোগ করে ডাইরেক্টলি আমরা এখান থেকে শিপের টিকিট বুকিং করতে হবে। এবং একটা কথা বলে রাখি, শিপের টিকিট বুকিং করার জন্য এখানে আপনাদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট। আপনারা হাফ পেমেন্ট দেওয়ার চেষ্টা করবেন, কথা বলে দেখবেন, তারপরে ফুল পেমেন্ট করতে হলে ফুল পেমেন্ট করা লাগবে। অথবা যে বাই টিকিট নাও, এখানে মেসেঞ্জারও আপনারা অপশন করে মেসেঞ্জারে কথা বলতে পারেন। দেখুন আমি কথা বলছি, এগুলো আপনাদের দেখায়। দেখেন প্রিয় গ্রাহক, বাইশ নভেম্বর হতে ইনানি সেন্ট মার্টিন রুটে যাত্রা শুরু হচ্ছে। এইভাবে বুকিং কার্যক্রম করতেন। এবং এবার টিকিটের দাম দেখাবো। এই যে এই নাম্বারে তারা যোগাযোগ করতে বলছে, আমরা ডাইরেক্ট চলে যাব টিকিটের দাম দেখার জন্য। এখানে শিপের টিকিটের দাম দেখা যাচ্ছে স্ট্যান্ডিং, এটা কিন্তু হবে না, এবার স্ট্যান্ডিং অফ করে দেওয়া হয়েছে। সর্বনিম্ন ব্যালেন্স রাখা হয়েছে পনেরোশো পঁচিশশো টাকা, আঠারোশো টাকা টাকার এইটা হলো বাদ। পঁচিশশো টাকায় আপনারা সানডিকে মানে চেয়ারে যেতে পারবেন। এবং এর থেকে উপরে প্রিমিয়াম আছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা, মানে যত আছে প্রিমিয়াম সব রকমের শিপের টিকিট পাওয়া যাবে। এছাড়াও আপনারা সরাসরি ঢাকা অফিসে এসে আপনারা কিনতে পারবেন। অফিসের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরিও যেয়ে কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।